আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমসাগর আম সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্তভাবে উৎপাদিত। গাছের গোড়ায় কোনো রাসায়নিক সার ইউজ করা হয়নি, বিষ ইউজ করা হয়নি। আলহামদুলিল্লাহ। রাজশাহীর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো হলো ফজলি আম। ওই যে ওই গাছের গুলো ফজলি দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এই যে আরো ফজলি দেখাচ্ছি আপনাদেরকে, রাজশাহীর অরিজিনাল যে ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা আবার সাইজ অনেক বড় হয়েছে, যদি একটু ধরে দেখাই, এই দেখেন, এটা রাজশাহীর অরিজিনাল ফজলি আম, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আলহামদুলিল্লাহ। সামান্য প্রাকৃতিক, যেটাকে অর্গানিক বলা হয়। আসুন হিমসাগর দেখি আমরা। হলো আখের জমি, আমরা গাছগুলো প্রত্যেকটা গাছ অনেক দূর দূরান্ত লাগিয়ে মাঝখানে আমরা আখ উৎপাদন করছি। যে গুড়গুলো আমাদের কাছে পাচ্ছেন আখের গুড়। এই যে এই আমটা হলো, এটা হলো বারি ফোর, বারি ফোর আম, অনেক সুস্বাদু সুমিষ্ট, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এটা আবার একটু ছোট সাইজের গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আখও মাশাআল্লাহ বেড়ে উঠছে। ফজলি আলহামদুলিল্লাহ। এটা হলো হিমসাগর। এই যে হিমসাগর আম দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটা হলো হিমসাগর আম, মাশাআল্লাহ। এই যে হিমসাগর আমগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরো দেখাই। এই যে হিমসাগর, এ হলো ল্যাংড়া। ল্যাংড়া আম দেখুন, ঈদের পর থেকে ইনশাল্লাহ আমরা ল্যাংড়া দিতে পারবো। এ হলো ল্যাংড়া আম। এ হলো আমাদের ল্যাংড়া আম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফজলি আম, রাজশাহীর অরিজিনাল যে ফজলি আম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রাসায়নিক সার ও বিষমুক্তভাবে উৎপাদন করা হচ্ছে। এই গাছে কোনো প্রকার কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করা হয়নি, আলহামদুলিল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন হিমসাগর, মাশাআল্লাহ অনেক বড় আম, অনেক বড় গাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় গাছ। ওই যে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। যাক, যারা এতক্ষণ সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভ সেশন শেষ করছি। ধন্যবাদ সকলকে।